Good afternoon everyone and welcome to my channel Adrita's Daily Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরাও ভালো আছি। তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো পুজোটা আমাদের একদম হাল খারাপ করে দিল গরমে। মানে একদম মানে দেখেছো ভিডিওতে তোমরা, আমরা মানে প্রচণ্ড পরিমাণে ঘেমে চুমে একাকার হয়েছিলাম। সাজগোজ করে কোনো রকম শান্তি পাওয়া যাচ্ছিল না, মানে এতটাই গরম। আর পুজো শেষ, আশ্বিন মাসও শেষ, এখন হঠাৎ করে এটা নিম্নচাপের জন্য হচ্ছে, এখন কতদিন এটা থাকবে জানি না। তো ভীষণ বৃষ্টি হচ্ছে এখন, মুষলধারে হচ্ছিল, এখন আবার একটু স্লো মোশন হয়েছে। তো এরকম চলছে, কাল থেকে এরকম চলে যাচ্ছে। যখন বৃষ্টি হওয়ার দরকারটা ছিল তখন হয়নি, তো এখন হচ্ছে, হোক তাও এটাই। আর আমার রান্নাবাড়িও হয়ে গেছে, আমি পুরো স্নান দান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আজকে আমার মাসি আসেনি, কী কারণে জানি না, বৃষ্টি হচ্ছে তো মেয়েকে দিতে গিয়েছিল মেয়ের শ্বশুর বাড়িতে। আজকে এসে কাজ করার কথা ছিল, তো ফিরতে পারেনি বা কিছু হয়তো হয়েছে, আজকে আসেনি। তো আমার কাজের চাপটা একটু বেশি ছিল। এখন দুটো পঁচিশ বাজে, আমি স্নান দান করে এলাম, মেয়েকে খাওয়াবো, আমরাও খাবো। আর মেয়ে আর বর দেখো কি করছে, তো দেখো কি করছে এরা দুজনে মিলে। আমি স্নান থেকে এসে দেখি মুড়ি খাচ্ছে, খিদে পেয়েছে, তো দুজনে মিলে ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছ? আমি এখান থেকে দেখাচ্ছি, বৃষ্টির আওয়াজে আমার কথাটাও ভালো করে না শোনা যায় না। তো অনেক সময় তোমরা আমার গলার আওয়াজটা ভালো করে বুঝতে পারো না রাস্তাতে থাকলে। এটা আমাকে বলেছে আমার এক ফ্রেন্ড, আমাকে ফোনে বলেছে। তো কি করবো, রাস্তাতে আর জোরে কথাও বলা যায় না। আর এই দেখো, এই দেখেছো দুটো বিড়াল আমার, হুলো ম্যাও আর কি মিনি ম্যাও।
কোনটা ঘুরে বেড়ায় এখন?
ওই যে বড় বড়টা হুলো ম্যাও, আর এটা হচ্ছে ছোট ম্যাও।
হ্যাঁ হ্যাঁ মিনি ম্যাও।
আর দেখো আজকে পায়ে তোড়া পড়েছে, তুই দেখাবি বললি না তখন, মা আমি পায়ে তোড়া পড়ছি, দেখাও দেখাও। এই যে আজকে পায়ে তোড়া পড়েছে। আজকে আমি আলমারিটা খুলেছি, তো ভাবলাম পায়ের তোড়াগুলো কবে পড়বে আর, তো এর আগে পড়েছিল, আবার খুলে ফেলেছিল, তো আবার আজকে পড়েছে। আর পেছনে ওগুলো দেখতে পাচ্ছ, দোলনা বানিয়েছে, ওড়না নিয়ে জানলাতে বেঁধে বেঁধে দোলনা বানিয়েছে। এবার সেই দোলনার মধ্যে পুতুলকে শুইয়েছে আবারও। এগুলো হচ্ছে ওর কাজ,
না কোয়ানি কোয়ানি না।
হচ্ছে এদের কাজকর্ম। এদের না মানে এই যে এই পুচকুটার, চুটকিটা, চুটকিটা বহুত পাজি, চুটকির কাজ এগুলো। আর এখানে আবার সাজিয়ে রেখেছে ওই যে সব বারবিগুলোকে, ওর যাতে অনেক বারবি হয় তো সাজিয়ে রেখেছে, আরও বারবি হবে ওর। ওর কিছু তো মানে থেমে থাকে না, প্রতিদিন গিফট ওর হতেই থাকে, সেটা বলার কিছু নেই।
ও ও মা, ওটা দেখো বন্ধুদেরকে ঠাকুরকে মালা পরিয়েছো।
ও ঠাকুরকে মালা পরিয়েছি। ওই যে গুরুদেব হোয়াইট কালারের মালা পরেছে, আমার মাম্মামের খুব পছন্দের কালার হোয়াইট, নতুন মালা কালকে পরিয়েছে। আর এদিকে লক্ষ্মী ঠাকুর একটা মালা পরে নিয়েছে সুন্দর। আর কে পরেছে? ও এদিকে একটা গুরুদেব মালা পরে নিয়েছে। এটা আমার শ্বশুর মশাই, দেখো তোমরা। তো ওটা আমার শ্বশুর মশাই আর শাশুড়ির ছবি, বিয়ের পরপর তোলা ছবি। আমার শ্বশুর মশাইকে তোমাদের কি কারোর সঙ্গে মিল পাচ্ছ কি না, ওনার চেহারা আর ওনার ফেসের, তো আমাকে কমেন্ট একটু বলো।
পেঁয়াজ খাবা না মুড়ি খাবা একটু?
তো আমার ওনাকে আমি আমার যখন বিয়ে ঠিক হয়, তো আমি যখন প্রথম শ্বশুরমশাইকে দেখেছিলাম তখন আমি একজনের সঙ্গে মিল পেয়েছিলাম, ভীষণভাবে মিল পেয়েছিলাম। মানে কি বলবো সেটা, সেটা আর মানে বলার আমার মানে তোমাদের কীরকম লাগছে, কার কারোর সঙ্গে মিল পাচ্ছ কি না আমাকে প্লিজ একটু জানিও, ঠিক আছে? তারপর আমি বলে দেবো যে আমি কার সঙ্গে মিল পেয়েছিলাম, আমি আগে বলবো না, দেখি আমার সঙ্গে তোমাদেরটা মেলে কি না। আর ভীষণ হ্যান্ডসাম ছিল, ভীষণ সুন্দর ছিল, ফর্সা টুসটুসা, মানে ভীষণ সুন্দর ছিল। আর বুলেট নিয়ে গা গা করে কুচবিহারের বুকে ছুটতো। আর তখন জাস্ট দুটো বুলেট ছিল কুচবিহারের বুকে মনে হয়, মানে সবাই তাদের চিনতো। একটা আমার শ্বশুরমশাই ছিল, আরেকজন কেউ ছিল। তো আমি শুনেছি, কিন্তু আমার অত তো মনে থাকে না কে, আর অনেকদিন আগের ব্যাপার তাদের। আমি শ্বশুরমশাইকে বিয়ের পর পাইনি। দু হাজার তিন সালে আমার শ্বশুরমশাই মানে চলে গিয়েছিলেন পৃথিবী ছেড়ে। আর সেই বছরে আমার জেঠুও আমাদের মানে চলে গিয়েছিল আমাদের ছেড়ে। তো আমার জেঠু আমাকে ভীষণ ভালোবাসতো। তো এখানে আমার শ্বশুরের কথা শুনেছি, শ্বশুরও ভীষণ ভালো লোক ছিল। ওদিকে আমার জেঠুও মানে আমাকে ভীষণ ভালোবাসতো, ভালো ছিল ভীষণ। তো তারা দুজনেই দু হাজার তিনে চলে গিয়েছে আমাদের ছেড়ে। তো যাই হোক, এখন দেখছো দোলনাগুলো, এই যে একটা দোলনা, ওই যে একটা পিঙ্ক কালারের দোলনা।
মামা গ্রিন কার্ডটা দেখাও।
এই এগুলোতে এখন আমি আমি আর ওর বাবা দুজনে মিলে দুলবো এই দোলনার মধ্যে, তাই না?
হ্যাঁ।
আর আমার ভিডিওগুলো যে ছেড়েছি হয়তো একটু অগোছালো লাগবে তোমাদের, একটু না ভালোই অগোছালো লাগবে, কারণ আমি ভালো করে ভিডিও তৈরি করতে পারিনি। যে যেটুকু যেটুকু আমরা ঘুরতে ফিরতে হয়েছে, ছবি তোলা, ভিডিও করা, আমি কিছুটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো বুঝে যাবে তোমরা দেখলেই। কিন্তু ওখানে আমার কিছু কিছু আমি মানে আমি কোনো কিছু বলা, কোনো কথা বলা, সেগুলো কিছুই আমার নেই। তো দেখে দেখে বুঝে নেবে। আর যখন তোমরা টাইটেলটা দেখবে বুঝতেই পারবে, অষ্টমী নবমী এগুলো সব লেখাই থাকবে, দশমী, তো সেগুলো দেখে তোমরা বুঝে যাবে যে কবে কোনটা ছিল। তো যাই হোক, মেয়েকে আমি নাটক করে যাচ্ছে, তো মেয়েকে আমি একটু খাইয়ে দিই, আর তারপর আমরাও খেয়ে নেব।
ও কোথায় নাটক করছি?
এই যে কত কিছু রঙ্গভঙ্গ করছে এগুলোই। তো আমাদের লাঞ্চ টাঞ্চ সারা হয়ে গেছে, এখন বসে আছি। আজকে কি কি রান্না করেছিলাম, বেশি কিছু রান্না করিনি আজকে। পমফ্রেট মাছ আর মেয়ের জন্য আলাদা করে, আমাদের আলাদা, আমি, বর, শাশুড়ি, ভাসুর, এই চারজন। আর কি করলাম, ও আর চচ্চড়ি একটা সব কিছু দিয়ে, ওই ফুলকপি ডাঁটা ফাটা, তারপরে সব যে সবজিগুলো থাকে সেগুলো সব আলু ঠালু আরও সব কিছু এগুলো দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি, আর পটল ভাজা, আর মেয়ের জন্য বেগুন ভাজা। এটাই ছিল আজকের মেনু। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বসে আছি। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হতে থাকলে বৃষ্টি চাচ্ছিলাম বৃষ্টি হোক, কিন্তু যখন এরকম কন্টিনিউ আবার বৃষ্টি হতে থাকে তখন কেন কেমন একটা লাগে, কিছু ভালো লাগে না, তাই না? এখন শুনছি কালকে পর্যন্ত এরকম ওয়েদার থাকবে, তো দেখা যাক কি হয়। আমার কি কড়া রোদ না উঠুক, গরমটা যাতে প্রচণ্ড না লাগে তাহলেই ঠিক আছে, এত বৃষ্টি ভালো লাগে না। আজকে খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার, কালকে আমরা খিচুড়ি খাবো। আজকে আর তো হলো না। যখন আমার বর বলছে, আমার বর রাজদীপ যখন বলছে যে আজকে খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার, তখন বললাম যে কালকে ওয়েদার ভালোই থাকবে, কালকে খাওয়া যাবে খিচুড়ি। আজকে তো ভাত টাত হয়ে গেছে, নকল করছে বসে বসে।
দাঁড়াও দাঁড়াও।
তো দেখো গাজরের হালুয়া, আমি বসে বসে কী করি, গাজরের হালুয়া মেয়েকে দিই, আর এতটা হয়তো মেয়ে খাবে না, তো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো খাই আমরা গাজরের হালুয়া।
তোমাদেরকে লোক দাও।
তো হ্যাপি লক্ষ্মী পুজো, সকলকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এটা আমার লক্ষ্মী, দেখো লক্ষ্মী নোলক খুলে গিয়েছে নাক থেকে। এটা আমার মিষ্টি লক্ষ্মী, আমার সোনা পাপাটা। আমার সোনা পাপাকে আজকে লক্ষ্মী ঠাকুর সাজিয়েছি। Happy Lakshmi Puja, happy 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 Lakshmi Puja. সকলে খুব সুন্দর করে লক্ষ্মী পুজো করো বাড়িতে, যাতে সকলে ঘরে লক্ষ্মী বিরাজ করে। আর এটা হচ্ছে আমার মা লক্ষ্মী, আমার সোনু সোনু বাচ্চা।
ও মা, মা আমি এমন করে হারিয়ে আছি, এটা দূর থেকে দেখাও।
হ্যাঁ পাপা, দূরে যাও। হুম, হ্যাঁ, এটা কি লক্ষ্মী ঠাকুর এভাবে দাঁড়ায়? এই তো আশীর্বাদ দিচ্ছি লক্ষ্মী ঠাকুর তোমাদের সকলকে, লক্ষ্মী ঠাকুর আশীর্বাদ দিয়ে দিল, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়াও,
এই যে হ্যাঁ, দুর্গা হয়ে গেছে আবার লক্ষ্মী এবার। বাহ, হুম হ্যাঁ, দেখেছো কেমন লাগছে আমার লক্ষ্মীকে একটু তোমরা বলো, ঠিক আছে? লাগলো আমার লক্ষ্মীকে বলো। ও একটু লক্ষ্মী ঠাকুর সাজবে সাজবে করছিল, তো ওকে আমি কোনো রকম একটু শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছি, খুশি হয়ে গেছে।
রায়পার সাদা শাড়ি
লাল পাড় সাদা শাড়ি, ঠিক আছে? তো বলো আমার লক্ষ্মী কেমন লাগছে তোমরা?
দেখতে পাচ্ছ? আমার নোরক ঘুরে গিয়েছে, একবার নোরকটা পরিয়ে দেখতেই তো পারে না। এই দেখো, এই দেখো নোরক।
নোলক পরিয়ে দেখাচ্ছি, এই যে নোলক পরা লক্ষ্মী, নোলক পরে নিয়েছে। খুব ভালো করে আশীর্বাদ দিয়ে দিচ্ছে লক্ষ্মী সবাইকে।